ভগবদ্গীতা, যা মহাভারতের অংশ, মানবজীবনের গভীর সত্য ও চিরন্তন জ্ঞান তুলে ধরে। গীতার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল অহংকার বা অহংভাব বা ইগো। অহংকারকে গীতা বারবার মানবজীবনের বন্ধন ও পতনের মূল কারণ হিসাবে ব্যাখ্যা করেছে। অহংকার মানে নিজের সত্তাকে ঈশ্বরের উপরে স্থান দেওয়া, নিজের কর্ম ও ক্ষমতাকে একমাত্র সত্য বলে বিশ্বাস করা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, মানুষ যখন অহংকারে আচ্ছন্ন হয়, তখন সে নিজের কর্তৃত্বে মোহিত হয়ে পড়ে। গীতায় বলা হয়েছে, অহংকারম বলম দর্পম কামম ক্রোধম চ সংশ্রিতাঃ মাম আত্মা পরদেহেষু প্রদ্বিষন্তোভ্যাসূয়াশাঃ। অর্থাৎ যারা অহংকার, বল, গর্ব, কামনা ও ক্রোধে আচ্ছন্ন হয়ে থাকে, তারা নিজের ও অপরের মধ্যে ঈশ্বরকে দেখতে পায় না এবং ঈশ্বরের শত্রুর মতো আচরণ করে। অহংকার মানুষের ভিতরে অন্ধকার তৈরি করে, বিবেককে আচ্ছন্ন করে, ফলে মানুষ নিজের প্রকৃত স্বভাব ও কর্তব্য ভুলে যায়। গীতায় বলা আছে, অহংকার মানুষের মনের একটি পর্দা, যা সত্যকে ঢেকে রাখে। অহংকার যখন বাড়ে, তখন মানুষ ভাবে সেই সবকিছু করছে, তার ইচ্ছাই সর্বশক্তিমান। কিন্তু কৃষ্ণ অর্জুনকে স্মরণ করিয়ে দেন, প্রকৃতেশ ক্রিয়মানানি গুণৈঃ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহা মিতি মন্যতে। গীতা তিন সাতাশ। অর্থাৎ প্রকৃতির গুণ দ্বারা সব কর্ম সম্পন্ন হয়, কিন্তু অহংকারে মোহগ্রস্ত ব্যক্তি ভাবে আমি কর্তা। এই অহংভাবই তাকে বন্ধনে জড়ায়। শ্রীকৃষ্ণ শেখান, আসল মুক্তি আসে যখন মানুষ অহংকার ত্যাগ করে নিজের কর্ম ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করে। তিনি বলেন, নির্মাণ নিরহংকার জিত সঙ্গ দোষঃ ইহ সর্বত্র সমবুদ্ধির বিশুদ্ধাত্মা। গীতা আঠেরো তিপ্পান্ন। অর্থাৎ যে ব্যক্তি অহংকারহীন, মনের অপবিত্রতা জয় করেছে, যিনি সব জায়গায় সমবুদ্ধি রাখতে পারেন, তিনি প্রকৃত শান্তি ও মুক্তি লাভ করেন।
অহংকারের আরেকটি বিপদ হল, এটি মানুষকে ভক্তি ও জ্ঞানের পথ থেকে দূরে সরিয়ে দেয়। অহংকারে ভরা মন ঈশ্বরকে গ্রহণ করতে পারে না। তাই কৃষ্ণ বলেন, অভিমানহীন চিত্তে যদি আমার কাছে আত্মসমর্পণ করো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব। গীতা আঠেরো ছেষট্টি। এই শ্লোকের মূল বার্তা হল, আত্মসমর্পণ অহংকারহীন হলে মুক্তি নিশ্চিত।
গীতা শেখায়, অহংকার পরিত্যাগ মানে নিজের পরিচয় হারানো নয়, বরং নিজের মধ্যে ঈশ্বরকে উপলব্ধি করা। যখন মানুষ ভাবে, আমি কর্তা নই, ঈশ্বরই কর্তা, তখন তার মনে নম্রতা, শান্তি ও করুণা জন্মায়। অহংকারকে জয় করার উপায় গীতায় স্পষ্ট। এক, কর্মযোগ, নিজের কর্ম ঈশ্বরকে সমর্পণ করা, ফলের আসক্তি ত্যাগ করা। দুই, ভক্তিযোগ, ঈশ্বরের প্রতি পূর্ণ ভক্তি ও বিশ্বাস স্থাপন করা। তিন, জ্ঞানযোগ, আত্মা ও পরমাত্মার ঐক্য বোঝা। অবশেষে গীতা আমাদের শেখায়, অহংকার মানুষকে অন্ধকারে ফেলে আর নম্রতা তাকে আলোকিত করে। অহংকারকে জয় করলেই সত্যিকারের শান্তি, মুক্তি ও ঈশ্বর প্রেম পাওয়া সম্ভব। অহংকার পরিত্যাগ করো, নম্র হও, ঈশ্বরের শরণ নাও, এই পথেই মুক্তি। এইভাবেই গীতার বাণী আজও মানুষকে অহংকার থেকে মুক্ত হয়ে নম্রতা ও আধ্যাত্মিক জাগরণের পথ দেখায়।